আরে বন্ধু কেমন আছোস? অনেকদিন পরে দেখলাম, তুই তো ভুলে গেছিস ম্যাডাম।
ভুলে গেছি মানে তোর মনে রাখার মতো তোমার একটা ফাউল। এই যে ভাবি, এই তোর লগে চইলা, হ্যাঁ আমি যে কি খারাপ হইছি জানেন? আমার সিগারেট খাওয়া শিখাইছি এই হালাতটা আমারে, এই যে আমার ভাইয়ের পকেট থেকে টাকা নেওয়া আর আমার মার ব্যাগে থেকে টাকা চুরি করা শিখাইছে, তারপরে যে মায়া করে ইফটিজিং করাও শিখাইছে। আরে তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, তোর আমি চিনি না, তুই যা আমার সামনে থেকে যা।
আরে বন্ধু চিনবা কেমনে, বিয়া করছো না? বিয়া করার পরে তো মানুষ বাপ মারে বলে যারা আমি তো বন্ধু বান্ধব।
বিয়ে করছি মানে? আমি আবার কখন বিয়ে করলাম?
এই বেটা, তুই বিয়া করছস, এই যে তোর বউ, তুই বউরে নিয়ে বাজার করতে গেছস, ঘুরতেছস, আর তুই কইতেছস যে বিয়া করছ নাই, শালা মিথ্যাবাদী।
ভাইয়া, বিয়ের আগে মনে হয় আপনাদেরকে একবার থাপড়াইছিলাম, তাই না?
It's okay, কোনো ব্যাপার না ভাবি।
কিসের it's okay? আজকে আজকে জুতা ধরে ছাগলগুলো এক একটা আমার দেখে কি বোকা গটবো না? হ্যাঁ, আমি ওর মতো একটা বেকার ছেলের বিয়ে করবো কেন যে তোদের বন্ধু লাগে? আমি ওর ভাবি, আমি ওর বউ না।
ও ভাবি, সরি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? সবুজ, তোর তো রাজকপাল বাজান, যেই সুন্দর ভাবি আছে ঘরে, তোর তো আর জীবনে বিয়া শাদী করা লাগবো না।
তাই বেটা কি উল্টাপাল্টা কথা বলছিস? হ্যাঁ? আমি বিয়ে করবো না কেন? হ্যাঁ
আরে বেটা বুঝছিস না, এত সুন্দর ভাবি করে থাকলে কি আমার বিয়া করা লাগে? ভাবিরে দিয়ে দেবো, ওর সব কাম হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, আপনার কি ভাবি আছে?
হ্যাঁ অবশ্যই আছে ভাবি, আমার তো বড় দুই, আমার দুইটা ভাবি আছে।
ও, তাহলে তো আপনার ভাবিকে দিয়ে আপনার সব কাজ হয়ে যায়, আপনিও তো জীবনে বিয়ে করবেন না, তাই না?
এই ভাবি, আপনারা কোন ধরনের ফালতু কথা বলেন? হ্যাঁ, আমার ভাবিদের দিয়ে আমার কাছে হবে মানে? আমি আমার ভাবিদেরকে আমার ভাবির নজরে দেখি।
ফালতু কথা শুরু কে করছে? শুরু কে করছে? ও আমার দেবর লাগে, আমার প্রেমিক না। জোরে দিয়ে আমার সব কাজ হবে, আমার দিয়ে ওর সব কাজ হবে। ভাবছিলাম তোরা এখন দেবর, তোদেরকে একটু সম্মান দিব। তোরা আসলে সম্মানের যোগ্য না, তোরা জুতারই যোগ্য। দাঁড়া, আজকে তোদের খবর আছে। পালাস কেন? আয় এদিকে আসো। তোমাকে যদি আমি এই সমস্ত ফালতু ছেলেদের সাথে মিশতে দেখছি না, তাহলে কিন্তু তোমারই জুতা দিয়ে বেরাবো। মারে বলে তোমার ভাত বন্ধ করাবো, আর তোমার ভাইরে বলে তোমার পকেট মারি বন্ধ করাবো।
ভাবি কি বলতেছেন? আপনি এই বাড়িতে আসার পর থেকে তো আমার সব শেষ। এখন যদি ভাত আর পকেট খরচ যদি বন্ধ করে দেন তাহলে তো আমি মারা যাবো। সমস্যা নেই, ওদের সাথে আমি আর কোনোদিন চলবো না। ওরা কে ওদের আমি চিনি না। চলেন বাসে চলো, চলেন।
মনে থাকে জানো। চলো।
গুড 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 গুড, খুব ভালো করছেন। তাহলে আমি আগামীকাল অফিসে এসে ফার্স্ট আওয়ারে আপনার ফাইলটাই দেখছি, কেমন? ওকে ওকে, ঠিক আছে, রাখছি। হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে সীমান্ত, কেমন আছো?
জি ভাই ভালো।
কি মিথিলা, কেমন আছো? বাসায় কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, বাসায় কোনো সমস্যা নেই ভাইয়া, সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা, বাসায় সমস্যা হলে আমার জানাবা।
ভাইয়া আপনার সাথে আসলে একটা বিষয় একটু কথা ছিল।
হ্যাঁ, কি বলবো বলো।
না ভাইয়া, মানে বিষয়টা একটু পার্সোনাল তো, আপনি কিভাবে নেন, আমার মাইন্ড করেন কিনা, কিভাবে বলবো ব্যাপারটা বুঝতেছি না।
আরে এখানে মাইন্ড করার কি আছে? তুমি আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি তোমার বড় ভাইয়ের মতো। কি বলবা বলে ফেলো।
ভাইজান আপনি তো নতুন বিয়ে শাদী করছেন, কিন্তু সারাক্ষণ অফিস নিয়েই তো ব্যস্ত থাকেন। এদিকে ভাবি কই যায় কি করে না করে এইদিকে একটু খোঁজ খবর রাখেন।
মানে?
মানে হলো আপনার বউ আর আপনার ছোট ভাই তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘোরাফেরা করে, হ্যাঁ করে বিভিন্ন জায়গায় দেখা যায়। আর ভাই যে অবস্থায় দেখা যায় এটারে কিন্তু দেবর ভাবির সম্পর্ক বলে মনে হয় না। আমার মনে হয় আপনার ভাই আর আপনার বউর মধ্যে অন্য কিছু চলতেছে। আপনি সসরল ভালো মানুষ, আপনার এই জিনিসটা জানান দরকার, এই জন্য জানাইলাম।
আরে আমি ইদানিং একটু কাজকর্ম নিয়ে বেশি ব্যস্ত তো, এই কারণে তোমার ভাবি খুব একটা সময় দিতে পারছি না। তো ওর কিছু কেনাকাটা প্রয়োজন হলে এদিক ওদিক যাইতে হলে সে তো আমাকে পায় না, তাই আমার ছোট ভাইকে নিয়ে যায় আর কি। এতে সমস্যা কোথায়?
না, এটা কোনো সমস্যা না ভাই, কিন্তু সমস্যা হচ্ছে দেবর আর ভাবি যদি একসাথে সিনেমা হলে যায়, সিনেমা দেখে, এটা তো সমাজের চোখে একটু দৃষ্টিকটু লাগে, তাই না? আমি তো গতকাল দেখলাম যে তারা দেবর ভাবি মিলে সিনেমা হল থেকে বের হচ্ছে। আবার ধরেন এই যে পার্কে বসে দেবর ভাবি যদি বাদাম ছিলে খায়, তাহলে সেটাও তো দেখতে একটু খারাপ লাগে। আমার এক বান্ধবী আমাকে ফোন করে বলল যে তাদের দুজনকে নাকি পার্কে দেখলো বসে বসে বাদাম খাচ্ছে। আবার ধরেন এই যে মহল্লার রাস্তা দিয়ে রিক্সার মধ্যে যদি প্রেমিক প্রেমিকার মতো হাত ধরাধরি করে ঢলাঢলি করে যায়, এটাও তো একটু দেখতে আমাদের খারাপ লাগে, তাই না? মহল্লার মানুষেরও তো দেখতে খারাপ লাগে। তাই আপনার কাছের মানুষ আমরা, তাই আপনাকে একটু জানানোর প্রয়োজন মনে করলাম, তাই একটু বললাম আর কি।
তোমরা কি বলতেছো? আমি তো তোমাদের কথা ঠিক বুঝতে পারছি না।
বড় ভাই আমরা যা বলতেছি সত্যি বলতেছি। আরে বড় ভাই, রাস্তার অলিতে গলিতে পুরা মহল্লায় আপনার বউরে মানে ভাবির আর আপনার ছোট ভাইরে নিয়ে বিভিন্ন ধরনের কথা হইতেছে। সবাই বইলে বেড়াইতেছে আপনার ছোট ভাই আর আপনার বউর সাথে নাকি প্রেম চলতেছে।
খবরদার সীমান্ত, তুমি আমার ওয়াইফ আর আমার ছোট ভাইকে নিয়ে একদম বাজে কথা বলবো না। আমার ওয়াইফ আর আমার ছোট ভাই মোটেও এরকম নয়।
শুনেন ভাই, আপনার এটা জানানো দরকার, জানাইলাম। আপনি বিষয়ের দিকে একটু খেয়াল রাখেন। আরে ভাই আপনি বড় ভাই, আপনার যে মান সম্মান যাবো এটা তো আমাকে দেখতে খারাপ লাগবো। আপনি রাস্তা দিয়ে হাঁটলে মহল্লার লোকজন আপনার উল্টাপাল্টা কথা কবে, এটা শুনলে তো আমগো খারাপ লাগবো। তাছাড়া আমগো তো ভাই মা বোন আছে ঘরে, আমগো তো ভাবি আছে, আপনার বউ আর আপনার ভাইগুলো আমগো মান সম্মান যায় না। ভাই আপনি একটু বিষয়টা খোঁতায় দেখেন, দেবরের ভাবির দিকে নজর রাখেন, আপনি নিজেই সব বুঝতে পারবেন। নাইলে দেখা গেল আপনি আপনার ভাই আর আপনার বউ কোন দিন রাস্তাঘাটে অপমান হবেন, তখন কিন্তু আমগো দোষ টোষ দিতে পারবেন না বড় ভাই। হ্যাঁ চলো।
আসি ভাইয়া।